মালয়েশিয়ার আজকের নিউজ। মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের জন্য বড় সুখবর, নেওয়া হলো যে উদ্যোগ। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। বড় সুখবর, মালয়েশিয়ায় বিশেষ ব্যবস্থাপনায় 5 দিন পাসপোর্ট বিতরণ করবে কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশন। দেশটিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের সর্বোচ্চ সেবাদানের প্রতিশ্রুতি নিয়ে এ উদ্যোগ নিয়েছে মিশনের পাসপোর্ট বিভাগ। জানা গেছে, মালয়েশিয়া চলতি মাসে শেষ হচ্ছে অনিয়মিত অভিবাসীদের বৈধতার সুযোগ। চলতি বছরের 27 জানুয়ারি থেকে শুরু হওয়া অনথিভুক্ত বা অবৈধ অভিবাসীদের বৈধকরণ কর্মসূচি রিক্যালিব্রেশন 2.0 শেষ হবে চলতি মাসের 31 ডিসেম্বর। এ সময়ের মধ্যে যাতে প্রবাসী বাংলাদেশিরা তাদের নাম নিবন্ধন করতে পারেন বা সুযোগ কাজে লাগাতে পারেন, সেই লক্ষ্যে বিশেষ ব্যবস্থাপনায় পাসপোর্ট বিতরণ করা হবে। পোস্ট অফিসের পাশাপাশি কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশনের পাসপোর্ট সার্ভিস সেন্টার ও কুয়ালালামপুরের CBL money transfer remittance house থেকে মিশনের পাসপোর্ট বিভাগ পাসপোর্ট বিতরণের সিদ্ধান্ত নিয়েছে। সেবাটি নিতে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া বাধ্যতামূলক এবং অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে পাসপোর্ট নেওয়ার তারিখ, সময় ও স্থান উল্লেখ করে হাইকমিশন থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সোমবার 4 ডিসেম্বর হাইকমিশনের পাসপোর্ট ও ভিসা উইংয়ের অতিরিক্ত দায়িত্বে থাকা প্রথম সচিব বাণিজ্য প্রণব কুমার ঘোষ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, 17, 29 ও 30 ডিসেম্বর 3 দিন সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত কুয়ালালামপুরের CBL money transfer remittance house থেকে সরাসরি পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন বাংলাদেশিরা। সরাসরি পাসপোর্ট সংগ্রহকারীদের আগামী 12 থেকে 26 ডিসেম্বরের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। এছাড়া 27 ও 28 ডিসেম্বর সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশনের পাসপোর্ট সার্ভিস সেন্টার থেকে সরাসরি পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন বাংলাদেশিরা। এক্ষেত্রে সরাসরি পাসপোর্ট ও সংগ্রহকারীদের যথাক্রমে আগামী 20 ও 21 ডিসেম্বরের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। পাসপোর্টটি নির্ধারিত সময় থেকে সংগ্রহে পাসপোর্টটি নির্ধারিত স্থান থেকে সংগ্রহে এই লিঙ্কে appointment.bdhckl.gov.bd গিয়ে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ব্যতীত পাসপোর্ট বিতরণ সম্ভব হবে না বিধায় নির্ধারিত তারিখের আগেই অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। পাসপোর্ট ডেলিভারির জন্য বিদ্যমান পোস্ট অফিসের সার্ভিসটিও একই সঙ্গে চালু থাকবে। তবে একই সঙ্গে দুই প্রকার সার্ভিসে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করা থেকে বিরত থাকতে প্রবাসীদের অনুরোধ জানিয়েছেন প্রথম সচিব প্রণব কুমার ঘোষ।